ঋতু পরিবর্তনের সাথে সাথে বাড়ছে শীতের আমেজ। সেই সাথে শুরু হচ্ছে পিঠাপুলির মহোৎসব। পিঠা উৎসবে আখের গুড়ের যেন জুড়ি নেই। শীতের হিমেল বাতাস বইতে না বইতেই গুড় তৈরিতে ব্যস্ত হয়ে পড়ছেন আখ চাষিরা। তৈরি হচ্ছে সুস্বাদু আখের গুড়। একদিকে আখ কেটে সংগ্রহ করা হচ্ছে, অন্যদিকে কেটে আনা আখ থেকে মেশিনের মাধ্যমে রস সংগ্রহ করে সেই রস জাল দিয়ে তৈরি হচ্ছে গুড়। সাধারণত নভেম্বরের শেষ ভাগ থেকে শুরু করে ডিসেম্বর মাসে আখের গুড় তৈরির কাজ শুরু হয়। আখ ক্ষেত থেকে আখ সংগ্রহ করে মাড়াই যন্ত্রের কাছে স্তূপ দিয়ে রাখা হয়। রস জাল দেওয়ার আগে সংগৃহীত রস কিছু সময় অর্থাৎ 15 থেকে 20 মিনিট স্থির অবস্থায় কোনো পাত্রে রাখতে হয়। এতে রসের বিদ্যমান হালকা ও ভারী পদার্থসমূহ উপরে নিচে থেতিয়ে জমা হয়। তাই রসের উপরে জমাকৃত গাদ সরিয়ে ফেলতে পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিতে হয়। পাশে একটি বিশাল উনুন তৈরি করে তার উপর চাপানো হয় বিশাল মাপের লোহার কড়াই। তাতে আখের রস ঢেলে জাল দিতে শুরু করে গুড় কারিগররা। সেই কড়াইয়ের দিকে থাকে সজাগ নজর। রস জাল দেওয়ার সময় প্রথম অবস্থায় প্রচুর পরিমাণ গাদ ভেসে ওঠে, যা সাথে সাথে সরিয়ে ফেলতে হয়। এই ময়লা খুব সহজে ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলতে হয়। রস ঘনীভূত হওয়ার সাথে সাথে কড়াইয়ের চারদিকে সৃষ্ট গাদ লাগাতার সরিয়ে ফেলতে হয়। এ সময় কারিগররা 2 থেকে 3 ঘন্টা রস জাল করে। পরে তা চুলা থেকে নামিয়ে 20-25 মিনিট রাখার পর শক্ত হয়। পরে কারিগরদের হাতের সাহায্যে শক্ত গুড়গুলোকে একটি নির্দিষ্ট আকার দেওয়া হয়। এভাবেই তৈরি হয় আখের রস থেকে সুস্বাদু গুড়। তবে এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে। অল্প কিছুদিন আগেও ক্ষেতের পাশেই ছেলে বুড়োর জটলায় তৈরি হয় আখ থেকে চিনি, গুড়। কিন্তু হারিয়ে যেতে বসেছে এই শিল্প। আগের মতো আখ চাষ না থাকায় তেমন একটা চোখে পড়ে না রস থেকে গুড় তৈরির এমন মনোরম দৃশ্য।